চাচা, তুমি তাড়াতাড়ি আমাকে একটা বুদ্ধি দাও, এন্দা বেকার না বসে থাকি অল্প টাকায় যেন ভালো একটা ব্যবসা করা যায়।
ভাইস্তি, বুদ্ধি যখন লিবু তোকে একটা সেরা বুদ্ধি দেই, তাহলে শোন। বুদ্ধিটা হচ্ছে তুই তিরিশ হাজার টাকা কিস্তি তুলবো, বুঝতে পারলু? তিরিশ হাজার তুললেও হয়, আবার চল্লিশ হাজার তুললেও হয়। এই তিরিশ চল্লিশ হাজার টাকা কিস্তি তুলি একটা ভালো দেখি সেকেন্ড হ্যান্ড রিক্সা কিনবো বা নতুন তাই কিনলু, তোর যেটা ইচ্ছা। এই রিক্সা কিনি তুই চলাবো না কিন্তু, বুঝছো? রিক্সা তো চলাই যাবি না, রিক্সাটাই তুই চলাতে পারিস। এই রিক্সা তুই কিনি ভাড়া দেবো, দিন প্রতি ভাড়া, দিন শেষে সকাল দেন রাত পর্যন্ত চলাবি, আইসি তোকে ওই দিনের একটা ছোট অ্যামাউন্ট হলেও দিবি। এটি জোগাতে জোগাতেই তুই কিস্তি শোধ দিয়ে দেবো, বুঝতে পারলু? কিস্তি শোধ দিয়ে তুই পরে আবার একটা কিস্তি তুলবো, বেশি করে কিস্তি তুলি তুই একবার পাঁচটা রিক্সা কিনবো। তাহলে মনে হয় তোর খালি টেকায় টেকা, খালি টেকায় আর টেকা, বুঝতে পারলু? পাঁচটা রিক্সা কিনি, ওই পাঁচটা রিক্সা তুই মানুষের কাছে ভাড়া দেবো দিন ভাবে। তাহলে মনে কর ওই পাঁচটা রিক্সার দিন ভাবে টাকা আসবি, ওই টাকা দিয়ে আবার কি করবো, ওই কিস্তি শোধ দিয়ে দেবো। কিস্তি শোধ দিয়ে দিলু, তাহলে তোর মনে কর আর ঋণ থাকলি না। এই এইবার এই পাঁচটা রিক্সার ভাড়া তুই প্রতিদিন তুলবো, এই টাকাটা বেশি খরচ করবো না, জোগায় রাখবো। তাহলে মনে কর তোর টাকায় আর টাকা, খালি টাকায় আর টাকা, বুঝতে পারলু? এই জোগায় রাখতে রাখতে আরো দশটা কিনবো, তাহলে কয়টা হইলি? মোট পনেরোটা। হ্যাঁ, এই পনেরোটা তুই চলাবো না কিন্তু, মানুষের কাছে ভাড়া দেবো, খালি টাকায় আর টাকা, প্রতিদিন টাকা পাবো, টাকায় আর টাকা, বুঝতে পারলু? এই টাকা দিয়ে এই টাকা দিয়ে খালি রিক্সা কিনলে হবে না, এই টাকা দিয়ে ছোটখাটো কল কারখানা দিতে হবে, যেমন এই ফিড মিল, চাউল মিল, এইগুলা দিব। তাহলে দেখবো খালি টাকা আর টাকা, খালি টাকায় আর টাকা। আর বড় সড়ো টাকা পয়সা হইলে তোর গরুর খামার করবো, মুরগির খামার করবো, বাস বাস কিনবো পাঁচটা দশটা, তাহলে দেখবো খালি টাকায় আর টাকা, টাকায় আর টাকা, টাকায় আর টাকা। আরো টাকা পয়সা হইলে কি করবো, টাক কিনবো বেশি করে, তাহলে দেখবো খালি টাকায় আর টাকা, বুঝতে পারলু ভাইস্তি? খালি টাকায় আর টাকা। এবার করতে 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 তুই দেখবো মেলা বড় লোক হয়ে যাবি, খালি টাকায় আর টাকা, টাকায় আর টাকা।
আচ্ছা, তোমার কাছে যদি এত বুদ্ধি থাকে তাহলে আজকে তুমি গরিব কে? নিজে তো বড় লোক না, আর আমার হচ্ছে বুদ্ধি দিতে আছে। সরাই কিন্তু।
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে আমার জীবনটা রে, তুই কোন কারণে আমার জীবনটা রে কইরা দিলি নষ্ট, কষ্ট রে বুকে কষ্ট।